বাংলাদেশ ব্যাংক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ৯টি ব্যাংকে সর্বমোট ১৫৫৪ জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী কী যোগ্যতা প্রয়োজন এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য। ব্যাংকটি হচ্ছে ৯টি ব্যাংকে দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট অনলাইনে আবেদনের আহ্বান করা হয়েছে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি 10220, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা ১৫৫৪টি। সোনালী ব্যাংক পিএলসি ৪২২টি, অগ্রণী ব্যাংক পিএলসি ৪০০টি, বাংলাদেশ কৃষি ব্যাংক ৪৪২টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ১৯০টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক ১৮৯টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ২৬টি, কর্মসংস্থান ব্যাংক ২৪টি, বেসিক ব্যাংক পিএলসি ২০টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ৬০টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ১৯টি ও Bangladesh house building finance corporation ১৫টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ এর টাকা ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা স্কেল এবং তৎস অনুযায়ী পদীয় অন্যান্য সুবিধা। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক, স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদ্রূপ পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো প্রকার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ২/৬/২০০৯, ২/৩/২০১০ তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী থাকতে হবে। তো সিজিপিএ যেটা থাকতে হবে, এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে সিজিপিএ 3 পয়েন্ট ঊর্ধ্বে প্রথম বিভাগ আর সিজিপিএ 2 পয়েন্ট এর উপরে 3 পয়েন্টের নিচে দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএর ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলের ক্ষেত্রে 3 পয়েন্ট ঊর্ধ্ব প্রথম বিভাগ, 2.25-এর উপরে 3 পয়েন্টের নিচে দ্বিতীয় বিভাগ এবং 5 জিপিএ পয়েন্ট স্কেলের ক্ষেত্রে 3.75 ঊর্ধ্বে প্রথম বিভাগ এবং 2.813 থেকে উপরে 3.75 এর কম দ্বিতীয় বিভাগ।
বয়স, প্রার্থীর বয়সসীমা 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ সময় 30/1/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। পেমেন্ট ভেরিফিকেশন ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ হচ্ছে 5/2/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা মাত্র। ডাচ বাংলা ব্যাংক PLC এর মোবাইল ফাইন্যান্স সার্ভিস MFS রকেটের মাধ্যমে প্রিপেড পেমেন্ট পদ্ধতি আবেদনকারীকে নিজে অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশি ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নির্ধারিত ছক পূরণ করে অনলাইন নিবন্ধন করতে পারবেন। আবেদন দাখিলা বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সিবিআইডি নাম্বার, বাংলাদেশ ব্যাংক সিস্টেমে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদের সিবিআইডি নাম্বার পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থীরা অনলাইন নিবন্ধন সম্পূর্ণ করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন। ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থীর বিপরীতে একের অধিক সিবি তৈরি করা যাবে না। ছবির ক্ষেত্রে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীরা বিদ্যমান ছবি ব্যবহার করতে হবে, তবে নতুন প্রার্থীদের অবশ্যই নির্ধারিত স্থানে 600 বাই 600 পিক্সেল ফাইল 100 কেবি এর বেশি নয় এরূপ মাপের 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি তোলার সময় মুখ ও নাক কানের উপর আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থীরা বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষর নির্ধারিত স্থানে 300 বাই 80 পিক্সেল ফাইলে 60 কেবি এর বেশি এরূপ নয় প্রার্থীর নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে হতে হবে। Payment application fee payment, Dutch Bangla bank PLC এর mobile banking finance service MFS রকেটের অ্যাপে ম্যানুয়াল পদ্ধতিতে বিল পেমেন্ট অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে রকেট অ্যাপ ম্যানুয়াল উভয় ক্ষেত্রেই ফি প্রদানের জন্য বিলার আইডি হিসেবে banker selection committee secretary of 4999 select করতে হবে। পরবর্তী পর্যায়ে সংশ্লিষ্ট জব আইডি নাম্বার, নিজ সিবি আইডি নাম্বার, প্রথম অংশ হাইপেন আগের অংশ, ফি পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থীর মোবাইল মেসেজ অপশনে গিয়ে ট্রানজ্যাকশন আইডি নাম্বার প্রাপ্ত। ট্রানজ্যাকশন আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই নিম্নলিখিত পদ্ধতিতে পেমেন্ট ভেরিফিকেশন করতে হবে, অন্যথায় আবেদন অসম্পূর্ণ রয়ে যাবে। আবেদন ফি সম্পর্কে জানতে চাইলে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আপনারা PDF ফাইলের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে। প্রার্থী ফি প্রদানের পর প্রাপ্ত আইডি বাংলাদেশ ব্যাংক সাইটের নির্দিষ্ট ফিল্ডে পেমেন্ট ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট ভেরিফিকেশন সম্পূর্ণ না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না।
এই হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নতুন সার্কুলার, যে সার্কুলারে 1554 জন নিয়োগ করা হবে।